স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি শ্বাসরুদ্ধকর ক্রাইম ও থ্রিলারে ভরপুর movie Catch Me If You Can. এই মুভি আমাদের পরিচয় করিয়ে দেয় এক অসাধারণ প্রতারকের জীবনের গল্প, যিনি তার বুদ্ধি ও কৌশল দিয়ে পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছেন। এরকম মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ফ্র্যাঙ্ক অ্যাবাগনাল জুনিয়রের সুখী জীবন হঠাৎ ভেঙে পড়ে যখন তার বাবা ফ্র্যাঙ্ক সিনিয়র কর ফাঁকি মামলায় ফেঁসে যান। এর মধ্যে তার বাবা মা সম্পর্ক আরও খারাপের দিকে যায় এবং এক পর্যায়ে তারা আলাদা হয়ে যায়। এই ঘটনাগুলো তরুণ ফ্র্যাঙ্ককে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। একদিন পরিস্থিতির চাপে সে বাড়ি থেকে পালিয়ে যায়, পকেটে সামান্য কিছু টাকা নিয়ে নতুন জীবনের পথে। পালানোর পর ফ্র্যাঙ্ক লক্ষ্য করে, সমাজে টিকে থাকতে হলে তাকে নিজের পরিচয় গোপন করতে হবে। সে দ্রুত শিখে ফেলে কিভাবে চেক জালিয়াতি করা যায়। প্রথমে সে ক্ষুদ্র পরিমাণ টাকা তুলতে থাকে, কিন্তু শীঘ্রই তার আত্মবিশ্বাস বেড়ে যায়। নিজের কৌশল কাজে লাগিয়ে ফ্র্যাঙ্ক বুঝতে পারে, সঠিকভাবে অভিনয় করতে পারলে সে তার আসল পরিচয় আড়াল করতে পারবে এবং সমাজে উচ্চমানের জীবনযাপন করতে পারবে। ফ্র্যাঙ্ক তার প্রতারণার নতুন অধ্যায় শুরু করে একজন ডাক্তার এবং আইনজীবী সেজে। সে একটি হাসপাতালে নিজেকে একজন অভিজ্ঞ ডাক্তার হিসেবে উপস্থাপন করে এবং কয়েকজন রোগীর চিকিৎসাও চালায়। একইভাবে সে আইনজীবীর ভূমিকায় অভিনয় করে আদালতে সফলভাবে একটি মামলা পর্যন্ত পরিচালনা করে। তার এই সাহসিকতা এবং বুদ্ধিমত্তা অবাক করার মতো। এফবিআই এজেন্ট কার্ল হ্যানরাটি ফ্র্যাঙ্কের প্রতারণার ঘটনাগুলো খুঁজে বের করতে শুরু করেন। কার্ল অত্যন্ত প্রতিজ্ঞাবদ্ধ যে সে ফ্র্যাঙ্ককে ধরে ফেলবে, কিন্তু ফ্র্যাঙ্ক তার প্রতারণার মাধ্যমে কার্লের প্রতিটি পদক্ষেপের আগেই পালিয়ে যেতে সক্ষম হয়। এই বিড়ালিদুর খেলা ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। নিজের একাকিত্ব ঘোচাতে ফ্র্যাঙ্ক একজন নার্স ব্রেন্ডার প্রেমে পড়ে। তারা বিয়ের সিদ্ধান্ত নেয় এবং ফ্র্যাঙ্ক একটি সাধারণ জীবনযাপন শুরু করার চেষ্টা করে, কিন্তু তার অতীত তাকে তাড়া করতে থাকে। ব্রেন্ডার পরিবার ফ্র্যাঙ্কের আসল পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করে, যা তার জীবনে নতুন জটিলতা সৃষ্টি করে। বহু বছর ধরে সফল প্রতারণা করার পর ফ্র্যাঙ্ক অবশেষে ফ্রান্সে ধরা পড়ে। কার্ল হ্যানরাটি তাকে গ্রেফতার করে এবং যুক্তরাষ্ট্রে ফিরিয়ে আনে। ফ্র্যাঙ্ক তার কৃতকর্মের জন্য দায় স্বীকার করে এবং কারাগারে পাঠানো হয়। কারাগারে থাকাকালীন এফবিআই ফ্র্যাঙ্কের প্রতারণার দক্ষতাকে কাজে লাগানোর প্রস্তাব দেয়। সে প্রতারণা প্রতিরোধে কাজ শুরু করে এবং একটি বৈধ জীবনযাপন শুরু করে। একসময় ফ্র্যাঙ্ক একটি বড় প্রতিষ্ঠানের নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে সফল ক্যারিয়ার গড়ে তোলে। Catch Me If You Can মুভিটি আমাদের শেখায় কৌশল ও বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা যায়। তবে সততা এবং নৈতিকতার গুরুত্ব কখনও উপেক্ষা করা উচিত নয়। আপনার প্রিয় মুভির রিভিউ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।